আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আমি আমার গার্ডেনে লাল কলাবতী ফুল গাছের ভিডিওটা নিয়ে এসেছি। দেখেন মাশাআল্লাহ কি সুন্দর ফুল ফুটে আছে। আসলে অনবরত বৃষ্টি থাকার কারণে গাছে ফুল ফুটে আবার ঝরেও যাচ্ছে, খুব সহজে নষ্ট হয়ে যাচ্ছে। দেখেন ধীরে বৃষ্টিতে আমার গা ফুলের পাপড়িগুলোতে কি সুন্দর বৃষ্টির ফোঁটাগুলো পড়ে আছে, দেখতে খুবই চমৎকার লাগছে। এই সকালে আমার ছাদে এসে এই ফুলগুলো দেখে আমি অনেক মুগ্ধ, তা ভাবলাম ভিডিওটা আপনাদের কাছে নিয়ে আসি। এর আগে একটি ভিডিও ছাড়া আছে আমার হলুদ লাল মেলানো যে কলাবতী ফুলটা, এটা অনেকে অনেক নামেই জানে, আমরা কলাবতী নামেই জানি। তা মাশাআল্লাহ দুটো শাখা এনে সেটা প্রতিস্থাপন করে আমার গাছটি দেখেন কত গ্রোথ, কত সুন্দর বেড়ে উঠেছে। এর পাতাগুলো মাশাআল্লাহ দেখেন কত সুন্দর। আর এর গোড়ার দিকে লক্ষ্য করলেই বুঝবেন কত শাখা বের হয়ে আসছে। দেখেন প্রতিটা গোড়ার থেকে সব শাখা বের হয়ে আসছে। আমি এই দুটো গাছ প্রতিস্থাপন করছিলাম, আর এখন দেখেন কতগুলো শাখা বের হয়ে আসছে, আর সেই শাখাগুলো কত গ্রোথ পেয়ে গেছে। এজন্য বলবো যে খুব সহজে আমরা একটা শাখা যদি প্রতিস্থাপন করি তাহলে আমরা এত সুন্দর ফুল দেখতে পাবো ছাদ বাগানে, বেলকুনিতে কিংবা বাড়ির সামনে। কিন্তু মাটিটা যদি আমরা যে মাটিতে পানি দাঁড়িয়ে না থাকে এমন একটা মাটি প্রস্তুত করি, তাহলে আমরা এই গাছ দ্রুত বাড়িয়ে ওঠে এত সুন্দর ফুল দেখতে পাবো। আমি এক ভাগ গার্ডেন সয়েল, এক ভাগ বাড়ি কম্পোস্ট আমি দিইনি, পাতা পচা যে সারটা আছে ওটা দিয়ে এক ভাগ বালু দিয়েই আমি মাটিটা প্রস্তুত করে এই গাছ প্রতিস্থাপন করছিলাম। ওর ভিতর আমি নিমখোলটা দিয়ে দিই এই জন্যে যাতে মাটিতে কোনো ফাঙ্গাসের আক্রমণ না হয়, এজন্য আপনারা কোনো ফাঙ্গিসাইড দিয়েও মাটিটা প্রস্তুত করতে পারেন। আর এছাড়াও এই গাছের গোড়া অত বেশি পানি লাগে না, বেশি পানি লাগলে এর গাছের গোড়াটা পচে যাবে। আর যে মাটিতে পানি দাঁড়িয়ে থাকে ওই জায়গায় এই গাছ হয় না সহজে, কারণ এই সেই জায়গাতে এই গোড়াটা পচে যাওয়ার ভয় থাকে। দেখেন কি সুন্দর এই ছোট ছোট চারাগুলো কি সুন্দর উঠে আসছে, এটাও এর পাশ থেকে চারা বের হয়ে আসছে। এভাবে একটি শাখা আমরা সংগ্রহ করে যদি প্রতিস্থাপন করি তাহলে অনেক গাছ আমরা এখান থেকে নিতে পারবো, সেটা অন্য স্থানেও আমরা প্রতিস্থাপন করতে পারবো। আমরা যে কোনো স্থানে এত সুন্দর ভাবে গাছ প্রতিস্থাপন করে এত সুন্দর ফুল আনতে পারবো খুবই সহজে। বৃষ্টিতে দেখেন বাতাসে বৃষ্টিতে ফুলগুলো কি সুন্দর মানে দোল খাচ্ছে, আর এদিকে নুয়ে পড়ছে। যেহেতু বাতাস বৃষ্টি ভোরবেলা এক চেটিয়া কয়দিন ধরে বৃষ্টি, যার জন্য গাছের ফুলগুলো যখনই ফোটে তার কিছুক্ষণের মধ্যেই আবার ফুলগুলো ঝরেও যায় বৃষ্টির পানিতে। তারপরও দেখে অনেক ভালো লাগলো, এই জন্য ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করা। আর এই গাছে ফুল আনার জন্য, যে কোনো গাছে ফুল আনার জন্য পটাশিয়াম খাবারের দরকার। যখনই গাছটা বেড়ে উঠছে, যেরকম আমি শাখা প্রতিস্থাপনের পরে এইভাবে যখন একটা গাছ উঠে আসছে তখন আমি পটাশিয়াম খাবার প্রয়োগ করছি জৈবভাবে। আমি সবসময় জৈব লিকুইড কলার খোসা ভেজানো পানিটা ব্যবহার করি। এছাড়া কলার খোসা গুঁড়া করে ওটাও মাসে একবার গাছে প্রয়োগ করার চেষ্টা করি। এছাড়া আর মাঝে মধ্যে আমি নিম কীটনাশক যখন অন্য গাছে প্রয়োগ করি তখন এই গাছে প্রয়োগ করে দিই। আমার গাছ দেখলেই বুঝতে পারছেন কত গ্রোথ। আর কিচেন কম্পোস্টটা আছে, ওটা মাসে একবার আমি গাছে প্রয়োগ করি। এভাবে যে স্থানে রোদ্দুর থাকবে ওই স্থানে আমরা গাছটা প্রতিস্থাপন করলে খুব সহজে বেড়ে উঠবে, আর পোকামাকড় কি ফাঙ্গাস আক্রমণের ভয় থাকবে না। তা আমরা খুব সহজে একটু পরিচর্যা করলেই আমরা এত সুন্দর ফুল পেতে পারবো। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে কমেন্ট করে জানাবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।